তোমাদেরকে এখন আমি, নিশ্চয়ই তোমরা ভালো আছো, তোমাদেরকে এখন আমি দুটো ফুল ফুলদানি আঁকা শেখাবো। আমি আগে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি। একটা হচ্ছে, এটা হচ্ছে সূর্যমুখী ফুল ছোট আকারের, আর এটা হচ্ছে টিউলিপ ফুলের মতো, টিউলিপ ফুলই। এখন তোমাদেরকে এটা দেখাচ্ছি কীভাবে আঁকতে হবে। প্রথমে এটা এভাবে একটা গোল দিয়ে নিবে, তারপরে এইভাবে গ্লাস আছে না, গ্লাসের মতো এইভাবে আমরা শরবত খাই এরকম গ্লাসের মতো এভাবে, তারপরে এইভাবে, তারপরে এইভাবে এই স্ট্যান্ডের মতো এটা ফুলদানির বসে থাকে আর কি। তারপরে এই যে ডাল, তিনটা ডাল দিবে, দুটো পাতা একটা ফুল। এই যে পাতা, পাতা তো সবাই পারো। এই যে পাতা, এই যে ফুল, এভাবে ফুল সহজ, এভাবে তোমরা আরো এঁকেছো। যে পাপড়ি দিয়ে দিবে। এখানে আমরা কালার করব এখন, দেখেছ? মানে এটা আর একটা ফুলদানি, বড় ফুলদানি, যে মাথা, যে মাথা, এই যে মাথা, এখানে একটা ডিজাইন গলার, তারপরে এইভাবে আবার গ্লাসের মতো ডিজাইন করে দেবে, যে গ্লাসের মতো ডিজাইন করে দেবে। তারপর এখানে স্ট্যান্ড, বসার বসে থাকে যেই ফুলদানিটা, সেই স্ট্যান্ড, ফুলদানির ভিতরেই এভাবে ডিজাইন ফুলদানি। আর এখানে একটা টিউলিপ ফুল, এখানে একটা টিউলিপ ফুলের ডাল, এখানে একটা টিউলিপ, এখানে কয়েকটা পাতা আঁকবে, এক দুই তিন, তিনটা পাতার উপরে আবার একটা ডালের উপরে যে টিউলিপ ফুল, একটা পাতা, একটা পাতা, আবার এই যে সহজ, এই যে এইভাবে পাতা, এইভাবে পাতা, তারপর আবার একটা ডাল, এই যে টিউলিপ ফুলের পাতা, এই যে একটা পাতা, এই যে একটা পাতা, তিনটা পাতা, তারপর এখানে একটা পাতা, এখানে একটা পাতা, দেখেছো? এইভাবে আবার এখানে একটা পাতা, এখানে একটা পাতা, এইভাবে টিউলিপ ফুল, এইভাবে একটা দিয়ে নিবে, আবার এটা আরেকটা দিয়ে নেবে, উপরে আর একটা, ঠিক আছে? সহজ কত। তারপরে এখন ডিজাইন কালার করব। দেখো কি কালার করি, ফুলগুলো হবে সব সূর্যমুখী ফুলের ভিতরে খয়েরি খয়েরি, আর পাতা হবে হলুদ, ঠিক আছে? টিউলিপ ফুল হবে লাল, সরি তো লাল।
আর এখানে সব হবে সবুজ পাতা, সবুজ। এখানে সব সবুজ, পাচ্ছ? সবুজ, কারণ গাছের পাতা সব সবুজই হয়। একটা পাতা এখানে, একটা পাতা এখানে, একটা পাতা, সবুজ সবুজ সবুজ। তারপরে সব পাতা আঁকা হয়ে গেছে, ফুল আঁকা হয়ে গেছে। এখন আমরা ফুলদানিতে কালার করব। ফুলদানি কি কালার করব বলো? ফিরোজা, ফিরোজা আকাশি কালারটা আমার অনেক প্রিয়, সবার অনেক প্রিয়, তাই না? এই এই ফুলদানিটা আঁকবো বেগুনি। বেগুনি কালারও আমার অনেক প্রিয়, আমার মনে হয় তোমাদেরও অনেক প্রিয়। দেখেছো, সহজভাবে এঁকে দেবে, এঁকে ফেলবে, কত সুন্দর সহজ। এখন এটার একটা নাম দেব কি? ফুলদানি। তো ছোট্ট সোনামণিরা নিশ্চয়ই আজকে এই সহজ ফুলদানি আঁকা তোমরা পারবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।